প্রাথমিক কোথায়? এটা তো নেতাজি সুভাষ state homeopathic hospital.
State hospital এটা।
State hospital. অনেক দিন ধরে খবর আমরা জানি যে এখানে একটা homeopathic state hospital আছে। মাঝে মাঝে আমরা মানে চিন্তা ভাবনা আছে যে এখানে একটা হোমিওপ্যাথিক কলেজ হোক। তো এটা জায়গাটা দেখতে এলাম আর এখানে পজিশনটা দেখতে এলাম। অনেকগুলো খামতি আছে এখানে, আমার এটা চিন্তা ভাবনা আছে। আমাদের হেলথ সেক্রেটারি মহোদয় আছেন, ডাইরেক্টর সাহেবও আছেন। তো আমার মনে হয় এটা নিয়ে আরও অনেক চিন্তা ভাবনা করতে হবে। মানুষ বেশিরভাগই এখানে আমার মনে হয় বাইরের থেকে আসে। আমি কয়েকজন পেশেন্টকে জিজ্ঞেসও করলাম যে কোথার থেকে এসেছেন। খুব বেশি একটা দূর প্রান্তের যারা আছে তাদের কিন্তু অ্যাপ্রোচ আমার মনে হয় এখানে নেই। তো এটা নিয়ে আমরা চিন্তা ভাবনা করছি যাতে এই যে এটা মানে সাইন্টিফিক একটা ট্রিটমেন্ট, সেটা তো মানুষ তার সুবিধা পায়, এটা কিভাবে পাওয়া যায় এর জন্যই মানে এখানে ইন পার্সনটা আসলাম। ইন পার্সনে এসে দেখলাম, বুঝলাম, তারপর ভিত্তি করে নেক্সট আমরা চিন্তা ভাবনা করব কি করা যায়। কারণ আমরা তো ডিসিশন নিয়েছি একটা homeopathic college, Ayurvedic college এখানে করব। তো সেই সব আগে না দেখলে বোঝা যাবে না। কাগজ কলমে ভাবলাম আর আসলে কি সেটা যদি না দেখি। আদারওয়াইজ এমনি পেশেন্ট তো এখানে আসে প্রায় 100-এর উপরে, 115, 20 এরকম অ্যাভারেজ এখানে যা দেখলাম প্রতিদিনই আসে। আমার মনে হয় আরও বেশি মানুষের এটা অ্যাপ্রোচেবল হোক, সেই চিন্তা ভাবনা আছে। এবং এখন মডার্নাইজেশনের যুগ, আরও কীভাবে হসপিটালটাকে মডার্নাইজ করা যায় এবং পাশাপাশি যে আমরা কলেজের কথা ভাবছি সেটাও কীভাবে করা যায়, তো সব বিষয় নিয়ে তারপরেই আমরা চিন্তা ভাবনা করব। এর আগেও আপনারা দেখলেন যে আয়ুর্বেদিক হসপিটালেও গেলাম, সেখানেও স্টেট আয়ুর্বেদিক হসপিটাল, সেখানেও আমরা বারবার বলছি যে কলেজ করার। তো সব বিষয় দেখে তারপর আমরা বসে চিন্তা ভাবনা করব। ডাক্তারবাবুরা আছেন, আদার স্টাফরাও আছেন, কিন্তু আরও বেশি এটা মানুষের কাছে তার যে পরিষেবা আরও বেশি ভালোভাবে তুলে ধরা উচিত আমার মনে হয়। তো সেই চিন্তা ভাবনার কারণে এখানে আসা।
আচ্ছা, স্যার।
না, ওপিডিতে আমার
কি কয়? ঠিক আছে ডাক্তার?
এও ডাক্তার স্যার।
কে ডাক্তার?
এও ডাক্তার।
কিসের ডাক্তার? হ্যাঁ? এখানে আমি তো শুনছি না।
ভালো হইতে পারে, হয় দিকে তো কয়।
দেখতো, দেখতো। স্যার, আরো বড় করে দিন।
এখানে আমরা একটা নিউ ব্লক করছি এইভাবে হসপিটাল প্লাস কলেজের জন্য, plus administrative block. আর নিচের যে লুঙ্গাটা, ওইটাকে কাজে লাগাচ্ছি মাঠের জন্য আর কি, মাঠ করে ন্যাচারাল গ্যালারি করে দেবো। ওই দিকটা চলে যাচ্ছে fully residential hostel plus professor quarter, ওই জোন হিসেবে আর কি। আমরা